ਸਖੀਆਂ ਨੇ ਸਜਣਾ ਏ, ਮੈਂ ਵੀ ਸਵਰਨਾ ਏ, ਅੱਜ ਦਿਨ ਚੜ੍ਹਿਆ ਤੇਰੇ ਨਾਮ ਦਾ ਵੇ। ਅੱਜ ਸਜਿਆ ਏ ਵੇ ਸਾਰਾ ਸ਼ਹਿਰ, ਅੱਜ ਹੋ ਗਈ ਆ ਵੇ।
দুপুরবেলা প্রচণ্ড মাথা ধরেছে, তো মেয়েকে বলছি অল্প করে মাথায় তেল দিয়ে দে যদি একটু ভালো লাগে। তো আমারও অনেক কাশি সর্দি হয়েছে, কথা শুনে বুঝতে পারছো, বয়স দিচ্ছি। তো মেয়ে অল্প সময় দিয়েছে, অনেক ভালো লেগেছে। তারপর ঘুমিয়েছিলাম। এটা ছিল রবিবারের ভিডিও। তারপর বরমশাই গিয়েছিল দোকানে জিনিস আনতে, তো আসবার সময় আমার জন্য Gift নিয়ে এসেছে। তো ম্যারেজ ডে এমনি কিছু Gift দেয়নি, তো আমাকে সেদিন বলেছিল জুয়েলারি থেকে কিছু কিনে আনার জন্য, বা যে তোমার আমার যা ভালো লাগে। তো আমার কিছুই ভালো লাগেনি, আনেনি। তো বুঝতে পারছে। তো কালকে আসার সময় একটা জিনিস নিয়ে এসেছে, তো এই সেলফি স্টিকটা নিয়ে এসেছে ভিডিও করার জন্য, আমার ছিল না। তো এখন খুলছি, তো আমার তো দেখে খুব ভালো লেগেছে। তো এখন মোবাইলটা লাগিয়ে নিয়েছি, দেখছি কীরকম ভিডিও করা যাচ্ছে। তো মেয়ে বলছে আমাকে দেখাও। তো আমার প্রচণ্ড কাশি হয়েছে, রাত্রে ঘুমাতে পারিনি, অনেক কাশি। তো কাশি কমছেই না, ওষুধও খেয়েছি। তো এখন ভিডিও করছি, তো তোমাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। এই দেখো এখন ভিডিও করতে পারবো। তারপর রাত্রেবেলা তো বরমশাই মাংস নিয়ে এসেছে, বলছে অনেক দিন হয়েছে মাংস খাইনি, তো মাংস রান্না করবে। তা বিকেলবেলা নিয়ে এসেছিলো, তো এখন সন্ধ্যার পর রান্না করছি। তো আলুগুলো ভালো করে ভাজি করে নেব। আর এদিকে সব মশলা দিয়ে মেখে রেখেছিলাম। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবে। সর্দি যেন কথা বলতে পারছি না, নাকটা পুরো বন্ধ বন্ধ লাগছে, অনেক অসুবিধা হচ্ছে। দুদিন থেকে অনেক ঠান্ডা পড়েছে, জানি না তোমাদের এখানে ঠান্ডা পড়েছে কি না, আমাদের এখানে খুব বেশি ঠান্ডা পড়েছে দুদিন থেকে, বোঝা যাচ্ছে এই ঠান্ডা শুরু হলো নাকি।
স্নান করে নাইটিটা পরেছিলাম, অনেক বড় ছিল, ছোট করতে হবে। তো দেখছি আমাকে কেমন লাগছে, আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে কিন্তু। আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে কিন্তু। তো সামনের ডিজাইনটা অনেক সুন্দর, সাদা সাদা দিয়েছে, তার জন্য আরও ভালো লাগছে।
Hi guys, good morning. Arpita Tripura ব্লগে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেবে। কতদিন হয়ে গিয়েছে একদম সাবস্ক্রাইব বাড়ছে না, তো কেন বুঝতে পারছি না। আবার চ্যানেলটা আস্তে আস্তে ডাউন হয়ে যাচ্ছে। তোমরা বেশি করে আমার ভিডিওগুলো দেখবে, কন্টিনিউ পাশে থাকবে।
এখন স্নান টান করে এসে বসেছি, তো কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। তো সেদিন গিয়েছিলাম কিছু জুয়েলারি কিনবো ভাবছিলাম, তো বরমশাই বলেছিল মেরিস্টের কিছু আনবার জন্য, তো আমার কিছুই পছন্দ হয়নি, তো কিছু আনিনি। তারপর কালকে বলছে তুমি কিছু কেন আনোনি, তারপর আমার জন্য সেলফি স্টিক একটা এনেছিল আর নাইটি একটা এনেছে। বলছে তুমি কিছু আনোনি, এটি তোমার জন্য এনেছি। তো দেখে খুব ভালো লাগছিলো। আর আমার কদিন থেকে বলেছিলাম আমার একটা সেলফি স্টিক দরকার, তো কালকে এনেছে। আর একটা খুব সুন্দর দেখে নাইটি এনেছে, আর আমার মেয়ের জন্য একটা জামা, তো খুব সুন্দর হয়েছে। তো এখন স্নান টান করে নিয়েছি, যাব আরেক জায়গাতে, তাই তাড়াতাড়ি স্নান টান করে নিয়েছি। এখন ভাত টাত খেয়ে চলে যাব। তো কালকে রাত্রে মাংস রান্না করেছিলাম, রয়েছে। আমি তো একদম মুখে তুলতে পারিনি মাংস, একদম ভালো লাগেনি। তো এখন একটা কিছু বড়া করে আমি খেয়ে নেব, তো আর রান্না করবো না। ভাজা বড়া খেতে আমার এমনি ভালো লাগে, তো এসব খেয়ে চলে যাব। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। আমার নাইটিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে কিন্তু। আমার তো খুব বেশি পছন্দ হয়েছে, বরের সব কিছু আমার ভালো লাগে, ওর পছন্দ খুব সুন্দর। তো আমার নাইটিটা খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে কিন্তু। আজ বেশি বকবক করব না, আজ ভিডিওটি এখানে শেষ করব। তো নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.